রামপুর গ্রামে গোপাল নামের এক গরিব কৃষক থাকত। তার পরিবারে শুধু স্ত্রী সাবিতা আর বৃদ্ধা মা ছিলেন। তাদের ঘরটা ছিল ভাঙাচোরা, ছাপড়া থেকে বৃষ্টির সময় পানি পড়ত আর খাওয়া দাওয়ার অবস্থাও সব সময় টানাটানি চলত। ক্ষেত ছিল খুবই ছোট, মাত্র এক বিঘা। তাতেও আবহাওয়ার প্রভাব বেশি পড়ত। যদি বৃষ্টি ভালো হতো তবে একটু শস্য ঘরে আসত, আর সামান্য গড়বড় হলেই উপোসে দিন কাটাতে হতো। গোপাল ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত খেটে ক্ষেত মজুরির মতো ঘাম ঝরাত, কিন্তু তবুও সংসার চালানো কষ্টকর হতো। মা প্রায়ই বলতেন, বাবা, পেট ভরে খেতে পেলেই অনেক। কিন্তু সাবিতার মন ভেঙে যেত, কারণ সে ভাবত আগামী দিনে সন্তানদের জন্যও কিছু থাকবে না। প্রতিদিন দুশ্চিন্তা ঘিরে থাকত, কতদিন এমন চলবে, কবে পর্যন্ত অন্যের সামনে হাত পাততে হবে। গ্রামের মহাজন প্রায়ই তাদের দরজায় এসে পুরনো ঋণের টাকা চাইত। মা সাবিতা ভয়ে সংকুচিত হতো, কিন্তু গোপাল সব সময় সাহস দিত, ভয় পেলে হবে না, পরিশ্রম করলে পথ বের হবেই। কিন্তু ভেতরে ভেতরে সেও ভেঙে পড়েছিল। এক রাতে তিনজন বসে ভাবছিল কিভাবে সংসার চালানো যায়। তখন সাবিতা আসতে বলল, শুধু চাষাবাদে সংসার চলবে না, আমাদের কিছু আর করতে হবে। কেননা সবজি ফলাই, বাজারে বিক্রি করলে হয়তো কিছু আয় হবে। গোপাল চুপ করে রইল। তারপর বলল, কিন্তু এর জন্যেও তো টাকা চাই। ঠিক তখনই মা পুরনো সিন্দুক থেকে রূপার চুড়ি বের করে দিলেন। বাবা, এটা তোমার বাবার স্মৃতি, আজ ঘরের প্রয়োজনে এটা কাজে লাগাও। চোখ ভিজে গেল গোপাল আর সাবিতার। চুড়ি বিক্রি করে কিছু টাকা জোগাড় হলো। শুরু হলো সবজি চাষ। প্রথমে সবাই ভয় পেয়েছিল, হবে তো, কিন্তু ধীরে ধীরে সবজি ভালো হতে লাগল। গোপাল হাটে গিয়ে বিক্রি করত, সাবিতা পাশে দাঁড়াত, সবজি ধুয়ে গুছিয়ে সাজাত আর হাটে ডাক দিত। লোকেরা বলতে লাগল, গোপালের সবজি টাটকা আর সস্তা। ক্রমে তার নাম ছড়িয়ে পড়ল। যদিও কিছু লোক বিদ্রুপ করত, চাষা হয়ে ঠেলা গাড়ি ঠেলে বাজারে, এটা আবার কেমন কাজ? কিন্তু গোপাল এসব পাত্তা দিত না। তার কাছে সবচেয়ে বড় ছিল মায়ের মুখের হাসি আর স্ত্রীর চোখের শান্তি। দিন যেতে লাগল, সংসারের অবস্থার পরিবর্তন হল, ঘরে আর অভাব থাকল না। প্রতি মাসে কিছু টাকা জমা হতে লাগল। মহাজন এলে গোপাল কিস্তিতে ঋণ শোধ করত। মা খুশি হয়ে বলতেন, যখন বউ ছেলে একসাথে খেটে যায় তখন ভগবানও সাহায্য করে। সাবিতা স্বপ্ন দেখত, আমাদের সন্তানেরা পড়াশোনা করে বড় মানুষ হবে আর এই দারিদ্র্য থেকে বেরিয়ে আসবে। গোপালও ভাবতে শিখল, ক্ষেত ছোট হোক কিন্তু মনটা বড় হওয়া চাই।
কয়েক বছরের পরিশ্রমে সংসারের অবস্থা বদলে গেল। ভাঙাচোরা ঘরের জায়গায় পাকা বাড়ি হলো, মায়ের জন্য নতুন খাট এলো, মহাজনের ঋণ শোধ হল। যারা আগে বিদ্রুপ করত, তারাই এখন প্রশংসা করল। সবাই বলল, গোপাল প্রমাণ করেছে পরিশ্রম আর সততা দিয়ে মানুষের ভাগ্য বদলানো যায়। গোপাল সবার কাছে একটা শিক্ষা রেখে গেল, ছোট কাজ করতে লজ্জা নেই, পরিশ্রমে উপার্জিত প্রতিটি টাকা সবচেয়ে মূল্যবান। পরিবার পাশে থাকলে, মায়ের আশীর্বাদ আর স্থির সহযোগিতা থাকলে দারিদ্র্য যত গভীরই হোক, মানুষটা কাটিয়ে উঠতে পারে। দারিদ্র্য বড় নয়, ছোট মানসিকতা বড়। পরিশ্রম আর পরিবারের সঙ্গে থাকলে মানুষ নিজের ভাগ্য বদলাতে পারে।